আজকের অনুষ্ঠান অনেক সাকসেসফুল হয়েছে। অবভিয়াসলি আপনারা ফ্যাশন শোটা দেখছেন, জায়গা দিতে পারিনি। Um, অনেক ডিফারেন্ট স্ট্যান্ডস ছিল। অবভিয়াসলি এই বছরের একশো জিনিস ছিল যে আমাদের স্পাউস সার্ভিস ছিল, যারা আহ, কন্যা বা আহ, দামান খুঁজছেন ওরা মেয়ে ছেলের জন্য বা ওরা নিজের জন্য, এখানে এসে একটা জেনুইন একটা ম্যারেজ ব্যুরোর সাথে ওরা যোগাযোগ করতে পারছেন। অ্যান্ড অলসো অনেক নতুন নতুন জিনিস, সাচ আমরা photography stand. Um, it's very different and very unique. It's vintage. And আমাদের ফ্যাশন ডিজাইনার্স লন্ডন থেকে তো আসছেনই, কিন্তু অলসো দুবাই থেকে আসছে। অ্যান্ড আমাদের অনেক স্পেশাল একটা জিনিস হয়েছে যে আমাদের ক্যাটলগটা ওপেন হয়েছে বাংলাদেশের এক লাখ টাকার জামদানি নিয়ে।
Bengali Wedding Fair twenty twenty five এটি হচ্ছে আসলে আমাদের নাইন্থ ইয়ার। তো এটা আমাদের নয় বছর। আমরা গত আট আট বছর সফলভাবে করছি। আজকে এই বছরও আজকেও আমাদের অত্যন্ত সফলভাবে আজকে লন্ডন বেঙ্গলি ওয়েডিং ফেয়ার সম্পন্ন হয়েছে, because এখানে ইয়াং জেনারেশন একটা মিলন মেলা আছে এবং অনেক বিজনেস এন্টারপ্রেনার আজকে আমাদের এই এক্সিবিশনে জয়েন করছেন। তো কমিউনিটির কমিউনিটির লিডাররা অনেকেই আইছেন, কমিউনিটির সর্বস্তরের মানুষ আইছেন, এই ইভেন্টের সাপোর্ট দিচ্ছেন। তো ইভেন্টের যে কমিউনিটির সর্বস্তর সব মানুষের বালা পাইন, পছন্দ করেন, এটা হলো তার প্রমাণ যে সবাই সাপোর্ট দিচ্ছে। তো সাপোর্ট যদি দিতা না, তাইলে আমরা কিন্তু এই লাস্ট নাইন ইয়ার্স, আসলে last eight years, this is the nine years, so আমরা এটা আসলে কন্টিনিউ করতে পারলাম না অনেক। তো সাপোর্ট দেওয়ার কারণে এই সমস্ত ইভেন্ট আসলে সাকসেসফুল হয়। তো ভবিষ্যতে আমি যারা আমাদের স্পন্সর করেছেন আজকে এই প্রোগ্রামকে, তো আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আপনাদের মিডিয়ার সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, because আপনারা আপনারা জেনারেলি সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, সহযোগিতা করেন। সো আপনার সাপোর্ট সহযোগিতা আমাদের সব সময় দরকার। কন্টিনিউ আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, আমরা গ্রেটফুল আপনাদের কাছে। ধন্যবাদ।
বেঙ্গলি ওয়েডিং ফেয়ারে আসলাম আজকে। এটা প্রতি বছর বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে রয়্যাল রিজেন্সি হলে। আহাদ ভাই আমাদের এবং সুহানা ভাবি ওনারা এই আয়োজনটি করে থাকেন। আমাদের কমিউনিটির জন্য খুবই তাৎপর্যপূর্ণ এই এই ফেয়ারটি, কারণ আমাদের অনেক ছেলেমেয়েরা বড় হচ্ছে এবং তারা কিভাবে তাদের স্পাউস চয়েস করবে এবং কিভাবে তাদের বিয়েটা সাজাবে, সেই অনুষ্ঠানটা এখানে আসলে অনেকেই পেয়ে যান। এবং বিভিন্ন স্টল আছে এখানে, এখানে স্টলের মধ্যে অনেক পরামর্শ নেওয়া হয় এবং অনেক পরামর্শ দিয়ে থাকে তারা কিভাবে আপনারা আপনাদের বিয়ের সাজসজ্জা সরঞ্জাম সাজাবেন। আমি এই বেঙ্গলি ওয়েডিং ফেয়ার যারা আয়োজন করেছেন আহাদ ভাই এবং সুহানা ভাবি, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই বাংলাদেশি কমিউনিটি যারা এখানে উপস্থিত হয়ে সকলের সাথে এই অনুষ্ঠানটা উপভোগ করেন। ধন্যবাদ সবাই।
প্রত্যেক বছরও নিয়ে এই বছরও মানে যে লন্ডন বেঙ্গলি ওয়েডিং ফেয়ার আলহামদুলিল্লাহ একদম প্যাক, সবাই এনজয় করতেছে এই যে মানে মানুষের অপেক্ষা করে লন্ডন বেঙ্গলি ওয়েডিং ফেয়ার কবে হবে এবং অনেক অনেক নতুন নতুন স্টল আসছে, অনেক নতুন এন্টারপ্রেনার আসছে, ওনারা ওনাদের প্রোডাক্ট শো করতেছেন। It's an excellent opportunity for entrepreneur, for Bangladeshi community. It's excellent, সবাই খুবই উপভোগ করতেছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে বেঙ্গলি ওয়েডিং ফেয়ারে এসে। আসলে প্রতি বছর বছর এটা অনুষ্ঠিত হয়, বলা যায় একটা বাৎসরিক অনুষ্ঠানে রূপান্তরিত হয়েছে। এই কর্ণধার, এই বেঙ্গলি ওয়েডিং ফেয়ারের কর্ণধার জনাব আহাদ আহমদ এবং তার স্ত্রী সোহান আহমদকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা চমৎকার আয়োজন করার জন্য, কমিউনিটিকে উপহার দেওয়ার জন্য। দেখেন, বিয়ে হচ্ছে মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এই বিয়ের সাথে আনুষঙ্গিক অনেক জিনিস, খাওয়া থেকে শুরু করে ড্রেসিং, এরপরে গেস্টদের ব্যাপারে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে হয়। তো না জেনে না বুঝে বা অন্যের কথায় এগুলা করে আমাদের কমিউনিটিতে অনেকে প্রতারিত হন, অনেকে ভ্যালু ফর সার্ভিস পান না, মানে তো এই জন্য এই সিদ্ধান্তগুলো নিতে অত্যন্ত সহায়ক হবে। কারণ এই বেঙ্গলি ওয়েডিং ফেয়ারে বিভিন্ন ধরনের স্টল আছে, তো স্টলে ঘুরে ঘুরে আপনি যাচাই করতে পারেন, দেখতে পারেন, টার্মস কন্ডিশন এগুলো দেখে আপনি একটা ইনফর্ম ডিসিশন নিতে পারেন। তো বিয়েটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ জিনিস জীবনের জন্য, আমি মনে করি এই বেঙ্গলি ওয়েডিং ফেয়ার একটা সচেতনতা বা অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে। তো আমি যারা অদূর ভবিষ্যতে এবং ফোর্থকামিং বা ইন ফিউচার যারা বিবাহ করবেন, বিবাহবদ্ধ হবেন, তাদের সবাইকে আগাম কংগ্রাচুলেশন বা অভিনন্দন জানাচ্ছি।
আপনাদের কি কি আপনাদের কোম্পানির নাম বলুন।
আমি শাকিল, ইনফিনিটি গ্লোবাল ইনভেস্টমেন্টস থেকে। আমরা রিয়েল এস্টেট ব্রোকারেজ কোম্পানি দুবাইয়ের জন্য। So top developers like Sobha, Emaar, Danube, Binghatti, Damac এইরকম। সো আজকে আমরা আসছি for the first time London Bengali Wedding ফেয়ারে। So আমরা আজকে অফার করতেছি আজকের জন্য two thousand pound of R free trip to Dubai before you buy. আমরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা ইনশাল্লাহ জিও ভালো অফার দিতে পারবো। আপনার বাজেটের মতো আমরা প্রজেক্ট জিও করতে পারবো। আমরা one eight five Tower Bridge রোডে আছি, এসই ওয়ান, বাট আমরা ডেভেলপার্সের সাথে অফিস থেকেও কাজ করি। সো আপনি যদি ইনভেস্ট করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, Infinity Global Investments.
I believe every story deserves to be told beautifully, whether it's a wedding, party, or a milestone. We just don't capture your videos and photos, we capture emotions, memories, and real moments.
আচ্ছা, London London Bengali wedding fair আমার খুব ভালো লাগে। তারা প্রথম, আজকে তো নাইন্থ, আর প্রথম যখন তাকে ইয়ে করছেন, স্টার্ট করছেন, আমি তারা তারার event I every year London Bengali wedding ফেয়ারের লাগে ওয়েট করি। আর আজকে ও মেঘর মাঝে মেঘর মাঝে দিন একটু খারাপ, তবুও অনেক beautiful ladies, forty to forty five beautiful ladies লইয়া আইছি, কারণ এখানেও আমরা সবে জানি যে ওয়েডিং আমরা সবর লাইফও একটা ইম্পর্টেন্ট ইভেন্ট থাকে। বাচ্চা বাচ্চা নাতিন ফ্রেন্ড বাচ্চা কাচ্চা সবর লাগে আমরা ওয়েডিং ওয়েডিং একটা খুব স্ট্রেসফুল ইভেন্ট হয়। আর এখানেও আইলে এক আন্ডার ওয়ান আমব্রেলা সবটা আমরা ইনফরমেশন পাই। আজকে এখানে আইয়া মানে এভরি ইয়ার তারা সামথিং ডিফারেন্ট থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে কি কেমন লেগেছে বা কেমন হয়েছে বলে শেষ করা যাবে না, বলতে হলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। বেঙ্গলি ওয়েডিং ফেয়ার আজকে থেকে না, অনেক বছর থেকে ওরা শুরু করেছে। আমাদের প্রাউড যারা, আহাদকে বলবো এবং তার ওয়াইফকে, যারা এই অ্যারেঞ্জমেন্টটা করে থাকে, অদ্ভুত সুন্দর, মানে বলার রাখে না, খুবই ভালো। নেক্সট ইয়ার আমাদের মনে হয় যে ডে বাই ডে আমাদের কিন্তু মানুষের সংখ্যা বা ফ্যাশন ডিজাইনার যারা আরো বাড়তেছে। আপনারা আমাদের সাথে থাকুন, এরকম অনুষ্ঠান আমরা আরো চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আমরা গ্র্যান্ড রেসোয় ক্যাটারিং, আমরা মোর দেন টুয়েলভ ইয়ার্স থেকে ক্যাটারিং সার্ভিস করলাম সুনামের সাথে। আমি আপনারা আপনার মাধ্যমে welcome জানাইলাম কাস্টমার রে যে আপনারা আউকা এবং গ্র্যান্ড রেসের ফুড উপভোগ করুকা।
অনেক বড় বড় ওয়েডিং এর কাজগুলো করেন।
জয় মাশাআল্লাহ, আমরা আপনার দোয়ায় অনেক ভালো ক্যাটারিং সার্ভিস দিতেছি এবং এই সার্ভিস দেওয়ার জন্য কাস্টমাররা আমাদের আমাদের মোস্ট অফ হাই প্রোফাইল কাস্টমাররা আমাদেরকে পছন্দ করে এবং আমাদের সার্ভিস গ্রহণ করে।